বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার বান্ধবী সম্পিতার বাড়ি। তো চলো তোমাদের সাথে আলাপ করিয়ে দিই সম্পিতা এবং সম্পিতার মেয়েকে। বন্ধুরা, এই দেখো আমার বান্ধবী সম্পিতা,
হাই বল রাশি,
তার মেয়ে রাশি, এই দেখো বর্ষা। আমাদের গল্প হচ্ছে খুব। এই দেখো আমরা সবাই মিলে গল্প করছি। তো গল্প করি বন্ধুরা। হ্যাঁ
কাকিমা দেখো এখন লাইট লাগাচ্ছে বন্ধুরা। এই যে কাকিমা লাইট লাগিয়ে দিল, আর এই যে মা এখানে দাঁড়িয়ে আছে।
মা দাঁড়িয়ে আছে পিছনে।
এখন দোকান যাচ্ছি, তো চলো। তো এই দেখো রাশি এখন পয়সাটা তোমাদের দেখাচ্ছে যে ক টাকা নিয়ে যাচ্ছি আমরা। চলো বন্ধুরা। বন্ধুরা তোমরা এই রাস্তাটা নিচে চিনতে পারছো, তো চলো। দেখো খুব ঠান্ডা, তো আমরা টুপিটা পরে নিলাম। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা আমাকে কমেন্টে জানিও। আর দেখো অন্ধকার, এখন মনে হচ্ছে আমরা ভূত। তো বন্ধুরা একটা দাদা বাইক নিয়ে যাচ্ছিল, তো পুরো স্লিপ খেয়ে গেল, আমরা ভয় পেয়ে গেছিলাম।
চলো আমরা দোকান যাচ্ছি।
তো এখন আমরা দোকান যাচ্ছি, চলো। এদিকেও একটা বাইক আসছে, তো আমরা আমাদের মুখটাতে আলো আসছে, তো চলো। তো বন্ধুরা দেখো আমরা দোকান চলে এসেছি, আর রাশি এখন আলু পাচ্ছে। আমাদের আলু কেনা হয়ে গেছে, রাশি এখন হিসাব করছে ক টাকা রিটার্ন দিল। তো চলো বন্ধুরা আমরা চলে এলাম রাশির বাড়িতে, এখন আমরা প্রবেশ করব। ঠান্ডা, খুব ঠান্ডা, কিছু বলার নেই। এদিকেও দেখো মাঠে ভর্তি, কোন টাইমে শেয়াল চলে আসবে কে জানে। তো চলো দেখি মারা এখন কি করছে।
কি হচ্ছে
আছে।
গল্প করছি বন্ধুরা আমার বান্ধবীর সাথে।
তো কাকিমার ইউটিউব চ্যানেল আছে সম্পিতা রাশি লাইফস্টাইল, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, কাকিমাও ব্লগ দেবে।
রাখ রাখ রাখ।
তো বন্ধুরা দেখো এখন মুড়ি মাখা হচ্ছে, কাকিমা আজকে মুড়ি ঝালমুড়ি পাঠিয়ে দিচ্ছে।
এই যে
এই যে মা।
বন্ধুরা আমরা এখন আড্ডা দিচ্ছি আর মুড়ি খাচ্ছি, ঝালমুড়ি।
প্রিয় বন্ধুরা আমরা সবাই খাচ্ছি মুড়ি,
বন্ধুরা দেখো আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। এই দেখো মুড়ি।
কাকিমা ব্লগ করছে।
বন্ধুরা চলে আসুন, মুড়ি খাবেন তো?
কেটে দিয়েছি।
অনেকদিন পর এরকম মেখে পড়ে সবাই মিলে মুড়ি খাওয়া হচ্ছে বন্ধুরা,
আমি একবারও খাইনি।
একটা থালায়। দেখো,
আমরা সবাই মিলে খাচ্ছি।
কেমন করে বসে আছি।
আর সম্পিতা লঙ্কাগুলো কি ঝাল, আমাদের লঙ্কা ঝালই নেই বন্ধুরা, দুটো তিনটে খেয়ে নিই কিন্তু ঝালই লাগে না, কিন্তু সম্পিতা লঙ্কাটা এক কুচি খেলাম তো কি ঝাল লাগছে। আমার কথা শোনা দেখো
আমি খুব ঝাল ভালোবাসি, আমি লঙ্কা খুব খেতে ভালোবাসি, ওই জন্য লঙ্কা বেশি করে দিয়েছি।
হাই কীরকম হাই?
হাই,
কিন্তু ঝাল আছে লঙ্কা, সত্যি এগুলো খুব ঝাল আছে।
খুব ঝাল।
চলে এসো।
বন্ধুরা তোমরা চলে এসো মুড়ি মাখা খেতে।
আমি খাচ্ছি না।
দেখো লঙ্কা,
আর টমেটো খাচ্ছি আমরা।
পেঁয়াজ খাচ্ছি আমরা।
দেখো চানাচুর।
তো খেয়ে কথা বলছি, বাই।
বন্ধুরা আমরা এবার বাড়ি যাব, অনেক গল্প হলো, ঝালমুড়ি খেলাম, চা খেলাম, তো চলো এবার বাড়ি যাই। তো টাটা করে দিই বান্ধবীকে। তুমি আসছি, রাশি আসছি, যাবি তোরা?
হ্যাঁ এসো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাবো।
আবার।